ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে একটি মা হঠাৎ জিজ্ঞাসা করলে, স্ত্রী স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করা সত্ত্বেও স্বামী যেখানে স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করে সেখানে স্ত্রী কি করবে? শেষে ঠাকুর, ওই কথাই তো বলছিলাম, প্রকৃতিগত সামঞ্জস্য দেখে বিয়ে না দিলে স্বামী স্ত্রী উভয়ের জীবন বিধ্বস্ত হয়ে যায়। তুমি তোমার ধারণা অনুযায়ী হয়তো ভালো ব্যবহার করছো, কিন্তু স্বামীর হয়তো অনুযোগ, আমি যা চাই, আমি যেমনটা পছন্দ করি, আমার স্ত্রী কিছুতেই তেমনভাবে চলে না, সে তার নিজের খেয়াল মতো চলে, আমি তাকে নিয়ে আর পারি না। বড়জোর হয়তো বলবে আমার স্ত্রী এমনি ভালো মানুষ, কিন্তু আমি কিসে খুশি হই, আমি কিসে ভালো থাকি তা বোঝে না। তার নিজের এক ধরন আছে, সেই ধরনেই চলে। আমি বহু ক্ষেত্রে দেখেছি স্ত্রীর মতো স্ত্রীও খারাপ নয়, স্বামীর মতো স্বামীও খারাপ নয়, উভয়ে ভালো লোক বলে সুনাম আছে বাইরে, সবার সঙ্গেই তাদের ব্যবহার ভালো, কিন্তু উভয়ের মধ্যে আর কিছুতেই বনিবনা হয় না। বিয়ে থাওয়া এমনতর গরমিল যদি কোথাও ঘটে গিয়ে থাকে, সেখানে স্ত্রীর স্বামীর প্রকৃতিটা বুঝতে চেষ্টা করা উচিত এবং স্বামীর যাতে ভালো লাগে ওই ভালো হয় নিজের ব্যবহার সেইভাবে নিয়ন্ত্রিত করতে চেষ্টা করা উচিত। একটা জ্যান্ত মানুষের সঙ্গে ব্যবহার করতে সবসময় স্মরণ রাখা উচিত, আমি ইট, কাঠ বা পাথরের সঙ্গে ব্যবহার করছি না, যার সঙ্গে ব্যবহার করছি তার একটা রুচি আছে, পছন্দ আছে, প্রকৃতি আছে, মেজাজ আছে, ধরন আছে। বদ্যি যেমন নাড়ি টিপে ধাত বুঝে ওষুধ দেয়, মানুষের সঙ্গে ব্যবহার দেওয়াই তেমনি ধাত বুঝে প্রয়োগ করতে হয়। এক কথায় মানুষের মন মেজাজ বুঝে চলতে হয়। এমনটি যদি না চলতে পারো, তবে তোমার ভালো ধারণা নিয়ে আবদ্ধ হয়ে থাকলে তুমি কিন্তু কখনো মানুষের মন পাবে না। শুধু স্বামীর সঙ্গে ব্যবহার এমনতর নয়, প্রত্যেকের সঙ্গে ব্যবহারে চোখ কান মন খোলা রেখে চলবে, নজর করবে কে কখন কি অবস্থায় আছে, তাই বুঝে যখন যা বলার বলবে, যা করার করবে। তুমি হয়তো মনে করে রেখেছ স্বামীর কাছে সংসারের একটা প্রয়োজনীয় জিনিসের জন্য আবদার করবে, স্বামীর মন কেমন তা লক্ষ্য না করে তুমি তোমার চিন্তা সমবেগ অনুযায়ী এমন সময় হয়তো কথাটা তাকে বললে যখন তার মন নানা সমস্যায় ভরক্রান্ত, তখন সে তো চটবেই। আবার তুমি বলবে আমি তো নিজের জন্য কিছু চাইতে যাইনি, সংসারের জন্য দরকার। সেই দরকারি জিনিসটার কথা বলতে যেয়ে কত কথা শুনলাম, যারে দেখতে নারী তার চলন বাঁকা, আমার ভালো কথাটাও তোমার গায়ে সয় না। এই বেঁধে গেল এক কি লাঠালাঠি। পরস্পর হিসাব করে না চলার দরুন অনেক গোলমালের সূত্রপাত হয়। মেয়েদের বিশেষ বিশেষ শারীরিক অবস্থার বিশেষ বিশেষ মেজাজের সৃষ্টি হয়, সেটা হলো সাময়িক ব্যাপার এবং শারীরিক অবস্থার সঙ্গে জড়িত।
পুরুষ ছেলের এটা সম্বন্ধে যদি কোনো জ্ঞান না থাকে এবং তখনকার স্বাভাবিক বৈলক্ষণের দরুন যদি অযথা শাসন এবং তাড়না করতে যায়, তাহলে কিন্তু হিতে বিপরীত ঘটে। আবার স্বামী হয়তো ফিটফাট ছিমছাম থাকা পছন্দ করে, কিন্তু স্ত্রী হয়তো অগোছালো অপরিচ্ছন্ন রকমের চলতে অভ্যস্ত। সেখানে স্ত্রী ওই চলনে স্বামী তো অসন্তুষ্ট হবারই কথা। মাটি অকপটভাবে বললেন, আমার ওই দোষটি আছে। সেজে ঠাকুর, দোষ যদি বুঝে থাকিস তবে সেরে ফেল। যা করলে শরীর মনের পক্ষে ভালো হয়, ছেলেপুলে ভালো থাকে, স্বামীরও মনোরঞ্জন হয়, তা তো করাই লাগে। আয়, তোকে একটা ছোট্ট তুক শিখিয়ে দিচ্ছি। স্বামীর কাছে সবসময় নত থাকবি, যুক্তিতর্ক নিয়ে কারো মন জয় করা যায় না। তোর যদি কখনো মনে হয় যে স্বামী তোর সঙ্গে অকারণ দুর্ব্যবহার করছে, তাও বলবি, আমি ও কথাটা বলতে চেয়েছিলাম ভালো, কিন্তু ভালো করে বুঝিয়ে বলতে না পারায় তোমার অশান্তির কারণ হয়েছি, ত্রুটি আমারই। এরকম যদি করতে পারিস তাহলে দেখতে পাবি স্বামীর সব রাগ গলে জল হয়ে যাবে। একটা জায়গায় কেবল স্বামীর বিরুদ্ধে দাঁড়াতে পারিস, অর্থাৎ যদি দেখিস স্বামী তার মা বাবা বা গুরুজনের সঙ্গে অসমীচীন ব্যবহার করছে, সেখানে কখনো কিন্তু স্বামীর সমর্থন করতে যাবি না। শ্বশুর শাশুড়ির পক্ষ হয়ে যেখানে ন্যায্য প্রতিবাদ করবি, স্বামীর মঙ্গলের জন্য এটা করা দরকার। অনেক স্ত্রী তাদের স্বামীকে তাদের গুরুজন ও আপনজন হতে বিচ্ছিন্ন করে, নিজেদের আঁচল ধরা করে রাখতে চায়। ভাবে আমরা স্বামী স্ত্রী ছেলেপুলে নিয়ে সুখে থাকতে পারলেই হলো, আর কি চাই। কিন্তু এতে যে স্বামীর প্রতি ও নিজের প্রতি শত্রুতা করা হয়, এ কথাটা বোঝে না। স্বামীর প্রতি শত্রুতা এই দিক দিয়ে যে স্বামী যাদের দিয়ে যাদের নিয়ে তাদের প্রতি শ্রদ্ধা, প্রীতি, দায়িত্ব কর্তব্যহীন করে তুললে সে ধীরে ধীরে অমানুষ হয়ে পড়ে, তার জগৎটা হয়ে যায় সংকীর্ণ। কারণ যে নিজের মা বাপ ভাই বোনকে ভালোবাসতে পারে না, তাদের প্রতি কর্তব্য করতে পারে না, সে দেশ এবং দশকে ভালোবাসবে, তাদের জন্য করবে, এ একটা মিছে কথা। অমন্তর যারা, তারা বড় জোর তথাকথিত রাজনীতি করতে পারে নাম চেতনার জন্য, স্বার্থসিদ্ধির জন্য। অন্তরের আসল বিস্তার তাদের কিছুই হয় না, আর এদের আত্মপ্রসাদ বলেও কিছু থাকে না। যাদের খুশি করে, যাদের আশীর্বাদ ও প্রসাদ লাভ করে মানুষ বড় হবার প্রেরণা পায়, তাদের প্রতি টানই যদি ছিঁড়ে যায় তবে আর সম্বল কি রইল জীবনে, তা তো বুঝি না। ওইভাবে রিক্ত ও নিঃসম্বল করে দিল যে তাকে মনোযোগ হতে তার প্রতি একদিন তার আক্রোশ আসা অসম্ভব না। তখন ওই স্ত্রীকে সে হয়তো দুই চক্ষে দেখতে পারে না, ভাবে ওই ডাইনি আমার সর্বনাশ করেছে, আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সকলের থেকে বিচ্ছিন্ন করেছে আমাকে, আমার সাজানো বাগান শুকিয়ে ফেলেছে, ও আমাকে চায় না, ও চায় আমাকে দিয়ে ওর নিজের খেয়াল পূরণ করতে। এটা প্রকারান্তে নিজের প্রতি শত্রুতা করা নয় কি?
তাছাড়া যে ছেলেপুলে সুখ সুবিধার দিকে চেয়ে অমন করে, তাদেরও কি ভালো হয়? যে সংকীর্ণ স্বার্থপরতা দীক্ষা তাদের দেয়, তার ফলে তারাও তো পরস্পরকে ভালোবাসতে শেখে না। কালে কালে তারাও তো মা বাবা ভাই বোন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। যেমন তোর বীজ বোনা যায়, তেমন তোর ফলই তো ফলবে। তখন হয়তো দেখবে তোমার একটি ছেলে চব্য চস্য লেহ পেয়ে খাচ্ছে, আর একটি ছেলে পথে পথে না খেয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সে তাকে এক মুঠি ভাত দিচ্ছে না। দিতে চাইলেও তার স্ত্রী ভয়ে পারছে না। এই অবস্থা দেখলে তোমার কি ভালো লাগে? কিন্তু এই অবস্থাটা সৃষ্টি করলে তো তুমি। মাটি সংকুচিত হয়ে বললেন, ঠাকুর আপনি আর বলবেন না, শুনে বড় ভয় করে। মেয়ে মানুষ বোকা জাত, তাদেরই কি যত দোষ। মেয়ে মানুষ ভুল করে যদি স্বামীকে বাপমার থেকে নিজের দিকে টানতে চায়, তাহলে স্বামীও কি সেই ভুলে সায় দেবে? শেষ ঠাকুর, তা তো দেওয়া উচিত নয়। পুরুষের তো দায়িত্ব বেশি, সেই তো তার পিতৃভক্তি এবং মাতৃভক্তির দৃষ্টান্তে স্ত্রীকে তাদের প্রতি আরও শ্রদ্ধাপরায়ণ করে তুলবে। যেখানে স্বামীর অতখানি দৃঢ়তা ও পৌরুষ নেই, সেখানে সতী স্ত্রীর অনেকখানি করণীয় আছে। সে যদি স্বামীর ভালোই চায়, তবে তাই করবে যাতে স্বামীর মঙ্গল হয়। স্বামী যদি তার মা বাবার প্রতি কর্তব্যচ্যুত হতে চায়, সে বরং তখন কলে কৌশলে চেষ্টা করবে যাতে বাপমার প্রতি তার টান বাড়ে এবং আবেগ ভরে সে তাদের সেবা যত্ন করে। মানুষের অন্তরে শ্রদ্ধা, ভক্তি, প্রীতি ইত্যাদি বাড়াবার জন্য অনেক সময় দ্যুতিগিরি করতে হয়। স্ত্রী হয়তো স্বামীকে বলল, বাবা মা তোমাকে খুব ভালোবাসেন, বলেন ও রাগঢাক করলে কি হয়, মন ওর খুব ভালো, বাইরে আধিপত্য নেই, কিন্তু সকলের প্রতি অত্যন্ত টান। আবার শ্বশুর শাশুড়ির কাছে হয়তো বলতে হয়, উনি সবসময় আমাকে বলেন আমার কিছু করা লাগবে না তোমার, তুমি সব সময় দেখবা বাবা মার যাতে কোনো কষ্ট না হয়। এইভাবে যদি কৌশলে দ্যুতিগিরি করা যায়, তাহলে পরস্পরের মধ্যে শ্রদ্ধা, প্রীতি, ভাবসাব গজিয়ে দেওয়া যায়। এই তো সতী স্ত্রীর কাজ, লক্ষ্মী বউয়ের কাজ। গড়া সংসার ভাঙবে না সে, ভাঙা সংসার গড়বে সে, জোড়া লাগাবে সে। মায়েদের তুই বোকা বলিস, বোকা হলেও কখন সন্তান পেটে ধরে মানুষ করে তুলতে পারে। দে তো একটা বেটা ছাওয়ালের কাছে একটা মা হারা শিশুকে মানুষ করার ভার, প্রায় হাগে মুতে একসা করে ফেলবেন। কিন্তু মায়েরা কেমন অনাশায় করে তা। তাই নিজেদের কখনো হীন ভাববি না। তোরাই তো বুদ্ধি স্বরূপিণী, লক্ষ্মী স্বরূপিণী, দুর্গতি নাশিনী, দুর্মতি দলিনী দুর্গা। তোরা আছিস তাই তো আমাদের আগলে রেখেছিস, নইলে আমাদের উপায় ছিল কি? বলতে বলতে শেষে ঠাকুরের চোখ মুখ ভাবাবেগে আরক্ত এবং উদ্ভাসিত হয়ে উঠল। সেই দিব্যভাবের অপূর্ব দ্যুতি দেখে দেহ মন প্রাণ স্ততই প্রণত হয়ে উচ্ছ্বাসিত কণ্ঠে গেয়ে ওঠে বন্দে পুরুষোত্তমম। মৌন বন্দনা জানিয়ে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে অনেকেই উঠে পড়লেন। গোধূলির লালিমা ঘনিয়ে এলো। সেই আবছা আলো আধারের মাঝে ভাবছেন সবাই কবে এই আলোক উজ্জ্বল জীবন সব তমিশ্রা ভেদ করে সত্য ও নিত্য হয়ে ধরা দেবে।
আমাদের কাছে, না আলো আধারের দোটানার মাঝে হাবুডুবু খেতে হবে চিরটাকাল। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।